এক গ্রাম একশো বারো টাকা, দশ গ্রাম এক হাজার একশো কুড়ি টাকা, এক কেজি এক লাখ বারো হাজার টাকা। আজকের আঠারো ক্যারেট সোনার দাম এক গ্রাম সাত হাজার পাঁচশো একাশি টাকা, দশ গ্রাম পঁচাত্তর হাজার আটশো দশ টাকা। এবার জানি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার দাম এক গ্রাম দশ হাজার একশো আট টাকা, আট গ্রাম আশি হাজার আটশো চৌষট্টি টাকা, দশ গ্রাম এক লাখ এক হাজার আশি টাকা। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম এক গ্রাম নয় হাজার দুশো পঁয়ষট্টি টাকা, তিন গ্রাম সাতাশ হাজার সাতশো পঁচানব্বই টাকা, পাঁচ গ্রাম ছিচল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা, আট গ্রাম চুয়াত্তর হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রাম বিরানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম এক লাখ আট হাজার তিরিশ টাকা। ধন্যবাদ।